Hello friends, আমি রবি, আমার এই ব্লগ চ্যানেল থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও প্রীতি অভিনন্দন। আজকে ডেটা আবার চলে এলাম ছোট্ট একটা টিপস গল্প নিয়ে আপনাদেরকে মন মাতানোর জন্য। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে চলে যাব আমরা সেই ছোট্ট টিপস গল্পতে। আসুন এক পলক আমরা সেই ছোট্ট টিপস গল্প শুনে আসি। আমাদের পাড়ায় এক জোলা ছিল, সে পিঠে খেতে বড়ই ভালোবাসত। একদিন সে তার মাকে বলল, মা, আমার বড্ড পিঠে খেতে ইচ্ছে করছে, আমাকে পিঠে করে দাও। সেদিন তার মা তাকে লাল লাল গোল গোল চ্যাপটা চ্যাপটা সাতখানি চমৎকার পিঠে করে দিল। জোলা সেই পিঠে খেয়ে ভারী খুশি হয়ে নাচতে লাগলো আর বলতে লাগলো, একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারে চিবিয়ে খাবো। জোলার মা বলল, খালি নাচবি যদি তবে খাবি কখন? জোলা বলল, খাবো কি এখানে? সবাই যেখানে দেখতে পাবে সেখানে গিয়ে খাবো। বলে জোলা পিঠেগুলি নিয়ে নাচতে নাচতে বাড়ি থেকে বেরিয়ে গেল আর বলতে লাগলো, একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারে চিবিয়ে খাবো। নাচতে নাচতে জোলা একেবারেই সেই বটগাছের তলায় চলে এলো, যেখানে হাট হয়। সেখানে গাছের তলায় এসে নাচছে আর বলছে, একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারে চিবিয়ে খাবো। এখন হয়েছে কি, সেই গাছে সাতটা ভূত থাকতো। জোলা সাত ব্যাটারে চিবিয়ে খাবো বলছে, আর তা শুনে তাদের তো বড্ড ভয় লেগেছে। তারা সাতজনেই গুটিসুটি হয়ে কাঁপছে আর বলছে, ওরে সর্বনাশ হয়েছে, ওই দেখ কোত্থেকে এক বিটকেল বেটা এসেছে আর বলছে আমাদের সাতজনকে চিবিয়ে খাবে। এখন কি করি বলতো?
অনেক ভেবে তারা একটা হাঁড়ি নিয়ে জোলার কাছে এলো। এসে জোড় হাত করে বলল, দোহাই কর্তা, আমাদের চিবিয়ে খাবেন না, আপনাকে এই হাঁড়িটি দিচ্ছি, এইটি নিয়ে আমাদের ছেড়ে দিন। সাতটা মিশমিশে কালো তাল গাছপানা ভূত, তাদের কুলোর মতো কান, মূলোর মতো দাঁত, চুলোর মতো চোখ। তারা জোলার সামনে এসে কাইমাই করে কথা বলছে দেখে তো সে এমনিই চমকে গেল যে সেখান থেকে ছুটে পালাবার কথা তার মনেই এলো না। সে বলল, হাঁড়ি নিয়ে আমি কি করব? ভূতেরা বলল, আজ্ঞে আপনার যখন যা খেতে ইচ্ছে করে তাই এই হাঁড়ির ভিতর পাবেন। জোলা বলল, বটে, আচ্ছা আমি পায়েস খাবো। বলতে বলতেই সেই হাঁড়ির ভিতর থেকে চমৎকার পায়েসের গন্ধ বেরোচ্ছে। তেমন পায়েসের জোলা কখনোই খায়নি, তার মাও খায়নি, তার বাপও খায়নি। কাজেই জোলা যার পর নাই খুশি হয়ে হাঁড়ি নিয়ে সেখান থেকে চলে এলো। আর ভূতেরা বলল, বাবা বড্ড বেঁচে গেছে। তখন বেলা অনেক হয়েছে, আর জোলার বাড়ি সেখান থেকে অনেক দূরে। তাই জোলা ভাবল, এখন এই রোদে কি করে বাড়ি যাব? বন্ধুর বাড়ি কাছে আছে, এবেলা সেখানেই যাই, তারপর বিকেলে বাড়ি যাব এখন। বলে সে তো তার বন্ধুর বাড়ি এসেছে। সে হতভাগ্য কিন্তু ছিল দুষ্টু। সে জোলার হাঁড়ি দেখে জিজ্ঞাসা করলেন, হাঁড়ি কোত্থেকে আনলি রে? জোলা বলল, বন্ধু, এ যে সে হাঁড়ি নয়, এ ভারী গুণ। বন্ধু বলল, বটেই? আচ্ছা দেখি তো কেমন গুণ। জোলা বলল, তুমি যা খেতে চাও তাই আমি এর ভেতর থেকে বার করে দিতে পারি। বন্ধু বলল, আমি লাবড়ি, সন্দেশ, রসগোল্লা, সরভাজা, মালপোয়া, পোস্ত, কাঁচাগোল্লা, ক্ষীরমোহর, গজা, মভিচুল, জিলিপি, অমৃতি, বরফি, চমচম এইসব খাবো। জোলার বন্ধু যা বলেছে জোলা হাঁড়ির ভেতরে হাত দিয়ে তাই বের করে আনছে। এইসব দেখে তার বন্ধু ভাবল যে জিনিসটি চুরি না করলে হচ্ছে না। তখন সে জোলাকে কতই আদর করতে লাগলো, পাখা এনে তাকে হাওয়া করছে, গামছা দিয়ে তার মুখ মুছিয়ে দিল আর বলল, আহা ভাই, তোমার কি কষ্টই হয়েছে, গা দিয়ে ঘাম বেয়ে পড়ছে, একটু ঘুমো ভাই, বিছানা করে দেব। সত্যি সত্যি জোলা তখন ঘুম পেয়েছিল। কাজেই সে বলল, আচ্ছা বিছানা করে দাও। তখন তার বন্ধু বিছানা করে তাকে ঘুম পাড়িয়ে তার হাঁড়িটি বদলে তার জায়গার ঠিক তেমনি ধরনের আর একটা হাঁড়ি রেখে দিল। জোলা তার কিছুই জানতে পারল না। সে বিকালে ঘুম থেকে উঠে বাড়ি চলে এসেছে আর তার মাকে বলছে, দেখো মা, কি চমৎকার একটা হাঁড়ি এনেছি। তুমি কি খাবে মা? সন্দেশ খাবে? পিঠে খাবে? দেখো আমি এর ভেতর থেকে সেই সব বার করে দিচ্ছি। কিন্তু এ তো আর সে হাঁড়ি নয়, এর ভিতর থেকে সেই সব জিনিস বেরোবে কেমন করে? মাঝখান থেকে জোলা বোকা বেনে গেল। তার মা তাকে বলতে লাগলো। তখন তো জোলার বড্ড রাগ হয়েছে, আর সে ভাবছে সেই ভূত ব্যাটারেই এই কাজ।
তার বন্ধু সে তাকে ঠকিয়েছে এ কথা তার মনেই হলো না। কাজেই পরদিন সে আবার সেই বটগাছে গিয়ে বলতে লাগলো, একটা খাবো, দুটো খাবো, সাত বেটারে চিবিয়ে খাবো। তা শুনে আবার ভূতগুলো কাঁপতে কাঁপতে একটা ছাগল নিয়ে এসে তাকে হাত জোড় করে বললেন, মশাই গো, আপনার পায়ে পড়ি, এই ছাগলটা নিয়ে যান, আমাকে ধরে খাবেন না। জোলা বলল, ছাগলের কি গুণ? ভূতেরা বলল, ওকে সুড়সুড়ি দিলেও ওর হাতে আর এর মুখ দিয়ে খালি মোহর পড়ে। এমনি জোলা ছাগলের গায়ে সুড়সুড়ি দিতে লাগলো, আর ছাগলটা হি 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 করে হাসতে লাগলো, আর ওর মুখ দিয়ে ঝরঝর করে খালি মোহর পড়তে লাগলো। তা দেখে জোলার মুখে তো আর হাসি ধরে না। সে ছাগল নিয়ে ভাবল যে এই জিনিসটি বন্ধুকে না দেখালেই নয়। সেদিন তার বন্ধু তাকে আরো ভালো বিছানা করে দিয়ে দু হাতে দুই পাখা দিয়ে হাওয়া করল। জোলার ঘুমও হলো তেমনি। সেদিন আর সন্ধ্যার আগে তার ঘুম ভাঙল না। তার বন্ধু তো এর মধ্যে তখন তার ছাগল চুরি করে আর জায়গায় আর একটা ছাগল রেখে দিয়েছে। হ্যালো ফ্রেন্ডস, আজকের গল্পটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।